বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের ফ্রেন্ড নতুন একটি খুশির ভিডিও নিয়ে। মিহিতে না দাঁড়িয়ে দেখতে থাকুন এবং আমাদের এই জানেন যে আমরা ভিসা পেয়েছি এ পর্যন্ত 19টি, আমাদের আরও ভিসা আসতেছে। আশা করছি আমরা মঙ্গল বা বুধবারের মধ্যে আরও 9টি ভিসা পাবো। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট সম্পূর্ণ দেয়। তো আজকের যে খুশির ভিডিওটা, সে ভিডিও খুশির ভিডিও হচ্ছে যেজন আমাদের কাছ থেকে যে 19 জন ভিসা পেয়েছেন তার মধ্যে একজন আমাদের এখানে আসছেন, তো তারই ভিডিও আমি করছি। তার নাম হচ্ছে এমডি RIFAT, ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। তো এটার ভিসার কপি। তো আমরা তো আসলে পাসপোর্টটা তার পাসপোর্টটা আমরা বিএমএনতে দিয়ে দিয়েছি তার হচ্ছে ম্যান পাওয়ার কার্ডের জন্য। ম্যান পাওয়ার কার্ডও হয়ে গেছে তার। তো এখন হচ্ছে আমি ওনার সঙ্গে কথা বলবো যে উনি আমাদের ওয়ার্ল্ড ভিসা কীভাবে আসছিল ওয়ার্ল্ড ভিসাতে এবং কীভাবে আমাদের কাছে ফাইলটা জমা দিয়েছিলেন এবং কতদিন পরে উনি আমাদের কাছ থেকে পারমিট পেয়েছিলেন এবং কতদিন পরে উনি ওনার কাঙ্ক্ষিত সেই ভিসাটি পেয়েছেন। এই বিষয়ে আজকে তার সাথে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি টানবেন না, না টেনে স্কিপ করবেন না, টানবেন না, না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই ওনাকে খুঁজে পাবেন এবং ওনার যে কথা বলা, ওনার যে ধরন, ওনার ভিসা যে পেয়েছে, ওনার যে মনটা এখন কী অবস্থার মধ্যে আছে, এই বিষয়ে ওনারা জানতে পারবেন। তো আমি সরাসরি তার কাছে চলে যাচ্ছি। এমডি RIFAT ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভাইজান, আপনি তো ভিসা পেয়েছেন, আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম এবং এটা হচ্ছে আপনার ভিসার কপি। যে তো আপনি আসলে মূলত আমাদের কাছে আসছিলেন কীভাবে? ইউটিউব থেকে, তাই না? ইউটিউব থেকে আসছিলেন আপনি। যাক, আপনি তো আমাদের কাছে বিশ্বাস করেই যে ফাইলটি জমা করেছিলেন, তাই না? তো যাই হোক, আপনি কতদিন আগে আমাদের কাছে ফাইলটি জমা করেছিলেন এটা কি মনে আছে আপনার?
হ্যাঁ, আমার মনে আছে। এটা আপনাদের এখানে আমি ডিসেম্বর 25 তারিখে আমি পাইনি।
ডিসেম্বরের 25 তারিখে আপনি ফাইলটি আমাদের কাছে সাবমিট করে দেন। জি, আচ্ছা, ঠিক আছে। এরপরে আপনি কতদিন পরে আপনার পারমিটটি পেয়েছিলেন?
আমার পারমিটটা হয়েছে 20 থেকে 22 দিনের মধ্যে।
20 থেকে 22 দিনের মধ্যে পারমিটটা আপনি হ্যাঁ পেয়েছিলেন। যাই হোক, এখানে তো বাড়িয়ে বলতেছেন না কমায় বলতেছেন?
না না, সপ্তাহে দিকে।
আচ্ছা, ঠিক আছে। এবং এই পারমিটটি আসার পরে আপনি যে টোটাল বিষয়টা পেলেন, এটা টোটাল সময়টা আপনার কেমন লেগেছে?
একবারে ভিসা হইতে আমার 5 মাস 4-5 দিন বা এক সপ্তাহের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, 5 মাস আপনার 4 দিনের মধ্যে আপনার বিষয়টা কমপ্লিট হয়েছে। আমরা কিন্তু পূর্বের ভিডিওতে বলেছিলাম যে যারা অনেকেই জিজ্ঞাসা করে আমাদেরকে যে ভাই এইগুলো ভিসা কতদিনে হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকজনকে বলেছিলাম যে এগুলো ভিসা হয়েছে 5.5 মাস।
কিন্তু দেখুন আপনারটা 5 মাস 4 দিনের মধ্যেই আপনার কিন্তু ভিসাটা পেয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তাক সম্পূর্ণ আল্লাহর হাত, ঠিক আছে। আসলে ইউরোপটা হচ্ছে ইউরোপ না শুধু, বাইরে যাওয়াটা মানেই ভাগ্যের আসলে কপালে না থাকে।
রাখবি।
তো অনেকেই 2 বছর, 2.5 বছর, 3 বছর,
জি, আমি অনেক একটা এজেন্সিতে অনেক ছিলাম, প্রায় 3.5 বছর ছিলাম ওইখানে।
আর 3.5 বছর ছিলেন, তাহলে ওরে আপনার
তো ভাইয়া যখন আপনাদের ভিডিওটা দেখি, দেখার পর আপনাদের সাথে যোগাযোগ করে এখানটা
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো ভাইজান। তো আপনি ভিসা পেয়েছেন, আপনার মনের অবস্থাটা যদি বল খুবই ভালো না?
যে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো যাই হোক, হ্যাঁ, তা আপনার আশা করছি এখন আমরা বিভিন্ন কাজ এখনও আনি নাই, আমরা আনতে যাবো, ঠিক আছে। বইগুলো আনবো, বইগুলো আপনি আপনাকে দেখাবো বা আপনাকে দিয়ে দিব। ফ্লাইটের সময় সম্পূর্ণ কাগজ যেগুলো আছে সেগুলো সম্পূর্ণ দিয়ে দিব। তো আপনার ফ্লাইট আশা করতেছি ইনশাআল্লাহ আমরা এই মাসের মধ্যেই, রানিং মাসের মধ্যেই আমরা দিয়ে দেবো। কেননা বিএমইটি না বলে আমাদের কোম্পানি বলছে যে বিএমইটি না বলে আমাদেরকে পাঠানোর আগে দরকার নাই, যার কারণে এখনও আমাদের চারটা বাকি রয়েছে। আপনি জানেন মাধ্যমে ভিডিও আমি তো বলা দেওয়ার পরে দেওয়া হয়েছে, এখন চারটা বাকি রয়েছে। এই চারটা বিএমইটি পেয়ে দেওয়ার পরেই দেন আমরা ফ্লাইটটা দিয়ে দিব। তো যাই হোক, তো আপনি ভিসা পাওয়ার পরে যে আপনার মনের একটা ধারণা বা হচ্ছে ওয়ার্ক ভিসা সম্বন্ধে একটা ধারণা, অনেকেই আসে যারা কমেন্টস করে যে ওয়ার্ক ভিসা ভালো না, এই না সেই না, ঠিক আছে, বিভিন্ন কথা বলে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। হ্যাঁ,
আসলে কে কি বলে এটা সম্পর্কে আসলে আমি তো ঠিক বুঝতে পারবো না, কিন্তু আমার মনের যে একটা ইয়ে আছে, আমি এইখানে পাসপোর্ট দেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি, আমি বিশ্বাসের মাধ্যমে সাকসেসটা হয়েছি।
আচ্ছা, জি
তো আপনাদের কারো যদি ইচ্ছা থাকে বিশ্বাস করে দেওয়া নিতে পারেন, আমার মনে হয় ইনশাল্লাহ 100% সাকসেস হওয়ার সম্ভাবনা আছে এখানে।
জি, ইনশাআল্লাহ,
আমি এখান থেকে ভিসা পাই, আমি খুব স্যাটিসফাইড।
জি, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাদের RIFAT ভাইয়ের জন্য দোয়া করবেন, দোয়া করবেন উনি যেন বাংলাদেশ থেকে সার্বিয়াতে গিয়ে উনি যেন একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠতে পারে এবং ওনার বাবা মার মুখটা উজ্জ্বল করতে পারে। তো যারা যারা চিন্তা ভাবনা করে আছেন যে আপনি আমাদের মাধ্যমে সার্বিয়াতে যাবেন এবং বইটি আমাদের কাছে জমা দেবেন, আমাদের এখনও কার্যক্রম চালু রয়েছে। সরকারের রোমানিয়ার সরি সার্বিয়ার সরকারের এখন পর্যন্ত সার্বিয়ার সরকার বলেনি যে আসলে ভিসাটা বন্ধ হয়ে গেছে বা ওয়ার্ক পারমিট বন্ধ হয়ে গেছে। তো যারা চিন্তা ভাবনা করেছেন এই নন সেনজেনভুক্ত ফ্যাক্টরি সার্বিয়াতে আপনারা যাবেন, তারা অতি দ্রুত আমাদের অফিসে আমাদের ওয়ার্ল্ড ভিসার ঠিকানা চলে আসুন। ইনশাআল্লাহ আমরাই পারবো আপনাকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে করে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের RIFAT ভাইয়ের জন্য দোয়া করবেন। যারা এখন পর্যন্ত ভিসা পায়নি, যারা ভিসা প্রত্যাশী এবং তাদের ওয়ার্ক পারমিট এসেছে, তাদের জন্য দোয়া করবেন যেন সবাইকে আমরা যেগুলো ওয়ার্ক পারমিট পেয়েছি, যেগুলো ভিসা পেয়েছি এবং যেগুলো পাবো, সবাইকেই সবার জন্য দোয়া করবেন যেন সবাইকেই আমরা সার্বিয়াতে গমন করাতে পারি। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।